আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আজকের আমার ভিডিওটি দেখতেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। আপনারা যারা ধান ভাঙাইতেছেন তাদের কাছে এরকম একটা মেশিন থাকা খুবই জরুরি, যে মেশিনের ভিতরে আপনি ধান দিলে, হ্যাঁ আপনি ধান দিলে এক কুল এক কুল থেকে আপনার তুষ বাইর হবে এবং আর এক কুল থেকে চাল এবং আর এক কুল থেকে খুদ, এক এক জায়গা থেকে এক একটা বের হবে। এরকমের মেশিন আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাইতেছি। মানে এক সারিতে আপনার ডাইরেক্ট চাল, ধান থেকে চাল,
মামা দড়িয়ে তেল
এক সারিতে ধান থেকে চাল।
চাল বেশি নামে না।
আপনাকে মেশিন সাথে বেশি নামে, আপনাকে যে মেশিন হ্যাঁ সাথে বেশি নামে।
আমের মাথায় কাম করে, আমের মাথায় কাম করে।
আমার মাথা ঠিক কাম করে না।
এক লিটার তেলে কয়টা যায় আমি দেখবো। তেল ভরেন মোরা এক লিটার তেলে চার মন পাঁচ মন নামাই দিই।
এও দেখবেন না কয় মন নামে তেল শেষ হয়ে যাইবে, সেইবার আবার তেল ভর মাপিয়া সেইবার দেখ কয় মন ভাঙাইতে রে।
হয় পাঁচটা তেল ভরবো।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা।
এক চাষে সব শেষ। এক চাষে আমাদের ধান থেকে একেবারে চাল, ফ্রেশ চাল, তার সাথে কুড়া নাই, তারপর আপনার খুঁত নাই, একদম ফ্রেশ চাল পড়তেছে, আপনারা দেখতেছেন।
যারা এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনারা এরকমের মেশিন কিনতে চান, আমাদের কলাপাড়াতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এবারই নূতন এরকমের মেশিন আছে। আমরা দেখছি যে এক চাষে আপনার কুড়া থেকে, মানে ধান থেকে কুড়া বের হবে এক সাইড থেকে। আপনারা দেখতেছেন এক সাইড থেকে আপনার চাল পড়তেছে, অন্য সাইড থেকে আপনার খুদ পড়তেছে, একেবারে আলাদা আলাদা সবকিছু পৃথক পৃথক ভাবে সব পড়তেছে। আপনারা দেখতেছেন গ্রামের ভিতরে মা বোনদের অনেক কষ্ট হয় ধান উড়াইতে, চাল করতে। তো আপনারা দেখতেছেন এই একদিক থেকে ধান দিতেছে, অন্য দিক থেকে চাল বের হইতেছে। কোনো আপনার উড়ান লাগবে না, তুষ বা আপনার কুড়া। হ্যাঁ, এখানে একটা কথা আছে, আপনাদের তুষ হয়, এই মেশিনে তুষ হবে না, সোজা কুড়া হবে, সোজা মাত্র কুড়া, কোনো তুষ হবে না, মাইল কুড়া। আপনারা যারা হাঁসের খামার করতেছেন তাদের জন্য এরকম একটা মেশিন থাকা খুবই জরুরি আমি মনে করি। আপনারা দেখতেছেন, এ ধান চালগুলো ভরে দাও, এ রাজীব মামু। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, এরকমের মেশিন আপনারা দেখছেন কিনা জানি না, অবশ্যই মেশিনটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এরকম মেশিন আপনারা কারা কারা দেখেছেন এবং কোন জেলায় এমন মেশিন আছে, এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই দেখতেছেন এটি হলো আমার মাদ্রাসার চাল, হ্যাঁ একশোটা ফ্রেশ চাল। হ্যাঁ, আপনাদের যদি এরকমের মেশিন দরকার হয়, এমন এমন হলার যদি দরকার হয়, আপনারা অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন, কমেন্টও জানাইতে পারেন। আপনারা, আমরা লোকেশন দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা সেই জায়গা থেকে নিতে পারবেন। আপনারা অবাক হবেন যে আপনারা চাল উড়ান লাগবে না, ডাইরেক্ট ধান দেবেন, ধান থেকে চাল হয়ে বের হবে একদিক থেকে, এবং আপনাদের যে যেটা খুদ, খুদ বের হবে অন্য দিক থেকে, এবং তুষ পুরা বের হবে একদিক থেকে। তুষ যেটা হবে সেটা এই যে উপরের একটা পাইপ দেখতেছেন, এটা থেকে এসে ওইটার ভিতরে পড়বে, ডাইরেক্ট ওটাও আপনার কুড়া হয়ে বের হবে। কুড়া হয়ে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এটি দেখতেছেন, এটি হচ্ছে আমাদের মাদ্রাসা। এই যে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এটা হলো পটুয়াখালীতে অবস্থিত। পটুয়াখালী, এটা হলো আপনাদের পটুয়াখালী পকিয়া ফতুল্লা স্ট্যান্ড থেকে একটু ভিতরে হযরত ফাতিমাতুজ জোহরা মহিলা মাদ্রাসা। ও পাশাপাশি দেখতেছেন এই আল কারিম হিফজুল কোরআন মাদ্রাসা, এখানে ছেলেদের মাদ্রাসা, পুরুষ হেফজখানা। এবং এই জায়গায় দেখতেছেন এটা হলো মহিলা হেফজখানা। শুধু মহিলারা, মহিলা টিচার এবং মহিলারা খুব পর্দা সহকারে এই জায়গায় পড়াশোনা করে। এবং এই জায়গায় পুরুষের, পুরুষ যে ছেলেরা রয়েছে এই জায়গায় তারা হেফজ পড়াশোনা করে। হ্যাঁ, এই দেখতেছেন আমার নানা আজকে আমাদের এই মিশিং আজকেই উদ্বোধন করলাম, তো তারা দেখতে আসছে।
একদম কষ্ট ছাড়া সহজ। এ আমার ছেলে, আমার ছেলেও দেখতেছে। কি খবর? আজকে আমাদের এই মেশিনটা উদ্বোধন করলাম। আজকে কেবলমাত্র এই মেশিনটা আমরা উদ্বোধন করছি। আপনারা দেখতেছেন এই আজকেই শুরু করলাম আমরা। এই দেখতেছেন চেসিস কিভাবে বানাইছি। এটা হলো আমাদের মহিলা মাদ্রাসা থেকে মায়েরা তাদের সন্তানকে দিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে। আসলে এটা আপনারা জানলে অবাক হবেন, এই যে আমার যে চাল ধান ভাঙ্গাইতেছি, এটা হলো আমাদের মাদ্রাসার বছরের খোরাক। একসাথে রাখছি প্রায় পাঁচশো মণ ধান। পাঁচশত মণ ধান আমরা একসাথে ক্রয় করি, মানে আমাদের আমার বাবা পাঁচশত মণ ধান মাদ্রাসায় দান করছেন, দিয়েছেন। তা আমরা ভিজাইয়া মানে শুকাইয়া তারপর এটা আমরা রাইখা দিব। এক বছর আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীরা খাবে। এই আমাদের দেখতেছেন ট্রাক্টর, এটা হলো আমাদের ট্রাক্টর মেশিন আমাদের। যাদের ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করবেন। আবার পরবর্তীতে আসবো লাইভে। আপনাদের যদি এমন ভিডিও ভালো লাগে তারা অবশ্যই একটু কমেন্ট করবেন ভাই। কমেন্ট কমেন্ট করলে আসলে অনেক ভিডিও করতে ইচ্ছা হয়। যারা কমেন্ট করেন না, যদি কেউ ভিডিও দেখে কমেন্ট করেন না, তাদের আসলে ভালো লাগে না। অবশ্যই যারা টাইম লাইনে আসছেন এই মুহূর্তে দেখতেছেন ভিডিওটি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন। অবশ্যই প্রিয় ভাইরা একটু কমেন্ট করে জানান যে কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। যে কমেন্ট করবে আমি তার নাম এই ভিডিওর ভিতরে বলে দেব যে অমুক ভাই এক জায়গা থেকে কমেন্ট করেছে।
করিস না।